আসসালামু আলাইকুম। ইন্ডিয়ান দাদারা তো সোজা হয়ে গেল। শুভেন্দু অধিকারী, মমতা ব্যানার্জি, ওদিক দেয়া হেমা মালিনী, যারা যারা না বুঝা এই মানে মিডিয়াতে আইসা কথা বলছে বা সংসদে যায় কথা বলছে, তারা এখন বুঝে গেছে। মমতা ব্যানার্জিও বুঝে গেছে, হয়তো হেমা মালিনীও বুঝে যাবে। শুভেন্দু অধিকারী মানে লোক লজ্জার ভয়ে কিছু বলতে পারছে না। ডাহা মিথ্যা কথা আপনারা তো সবাই দেখছেন, এতদিনে সবারই আমার মনে হয় মুখস্থ হয়ে গেছে। যাদের যাদের কাছ থেকে এই সাংবাদিকরা বাই ফোর্সলি তথ্য নিচ্ছে, ক্যামেরার সামনে কথা বলাইতে বাধ্য করছে, তাদের ফ্যামিলির লোকজন তো সবাই বাংলাদেশেই থাকে, তাই না? তাদের কাছ থেকে তো আপনারা শুনছেন যে বাংলাদেশে এরকম কিছু হচ্ছে না, কিন্তু আমার ভাইটা কেন এই কথাটা বলছে আমার বোধগম্য নয়, আমার ছেলেটা কেন মিথ্যা বলছে আমি জানি না। হিন্দুদের বাড়িতে কোনো অত্যাচার হচ্ছে না, মন্দিরে কোনো ভাঙচুর হচ্ছে না। এই জুলাই মাসে গণ অভ্যুত্থান যখন শুরু হইল, তখন মাদ্রাসার ছাত্ররা আইসা আমাদের ঘরবাড়ি, আমাদের মন্দির পাহারা দিচ্ছে। এটা তো মিথ্যা না, সারা বিশ্ব জুড়ে জানে। আর হিন্দুরা, ইন্ডিয়ান হিন্দুরা কেন বলছে সেটাও আপনারা জানেন। শেখ হাসিনা এই 5ই আগস্টের পর পলায়া যাইতে বাধ্য হয়েছে ইন্ডিয়াতে। এখন ইন্ডিয়াতে যাওয়ার পরে তাদের মানে আতে ঘা লাগছে, তাদের মানে সহ্য হচ্ছে না যে শেখ হাসিনা ওখানে যায় তাদের ভাত খাইতেছে। আর শেখ হাসিনার জন্য করিডোর বন্ধ, শেখ হাসিনার জন্যে তাদের বিজনেস বন্ধ। কোন বিজনেস? এই যে বাঙালিরা চিকিৎসার জন্য যাইতো কলকাতায়, চিকিৎসা সেবা নিত, হোটেলে থাকতো, হোটেলে খাইতো, তারপরে আবার কেনাকাটা করে আসতো। এই যে কলকাতায় যে এই মার্কেটগুলিতে বাংলাদেশি লোকেরা কেনাকাটা করতো, খাওয়া দাওয়া করতো, হোটেলে থাকতো, সব তো বন্ধ। এবং ইভেন যে ট্যাক্সিওয়ালারা ট্যাক্সি চালাইতো, রিক্সাওয়ালারা রিক্সা চালাইতো, তারাও দাঁড়ায় থাকে। তাহলে কথাটা হলো যে বাংলাদেশিরা না গেলে কি তাদের ব্যবসা বন্ধ হয়ে যাবে? না, সেটা না। তবে হ্যাঁ, অনেকের ব্যবসা লাটে উঠে যাবে তাদের মুখের কথাই, কারণ তাদের ব্যবসাটাই হচ্ছে বাংলাদেশ থেকে যারা যায় তাদের কেন্দ্রিক। সেটা আমার মুখের কথা না, সেটা আপনারা তো দেখতেছেন। আমি কি জোর করে নিজের মন গড়া কথা বলতেছি? না, মন গড়া কথা না। বাংলাদেশ যদি মনে করেন এই যে ইন্ডিয়ার থেকে এই চাল কি পেঁয়াজ, রসুন, আদা, ফল ফ্রুট, চিনি, এগুলি আলু না আনাতে তাদের কি লস হয় নাই?
অনেক লস হয়েছে। ইন্ডিয়ার অর্থনীতিতেও এটার প্রভাব পড়বে। কারণটা হচ্ছে কৃষকরা এই যে পেঁয়াজ চাষ করছে, তারা কিন্তু বাংলাদেশে আসে বলেই কিন্তু এটার বেশি ফলন ফলাইছে তারা। কারণ বেশি ফলন ফলানোতে তাদের যে কস্টিংটা গেছে, এই কস্টিংটা উঠবে কি করে? তারা যদি বাংলাদেশে এটা বিক্রি করতে না পারে, তখন তো তারা বেশি দামে বিক্রি করতে পারবে না। তাদের যেটুকু চাহিদা অনুযায়ী দরকার, সেটা তো তারা নেওয়ার পরে আর তো কেউ নেবে না, কিনবে না। তো বাকিটা কি করবে? সস্তায় বিক্রি করতে হবে, আর না হলে রাইখা দিবে, পচবে, এটা তো লস। আর আরেকটা কথা, সবচেয়ে বেশি গরুর মাংস ইম্পোর্ট করে কিন্তু এই ইন্ডিয়া। তো ইন্ডিয়ার যারা ইম্পোর্টার গরুর মাংস, তারা তো হিন্দু। তো গরুর মাংস খাওয়া নিয়ে কদিন পরে পরে তারা মানে তালবাহানা শুরু করে। তো গরুর মাংস ইম্পোর্ট করে কিভাবে? এই কথাগুলি আপনাদের কাছে প্রশ্ন রেখে গেলাম, আপনারা কমেন্টসে এর উত্তর দিবেন। আর যদি ভালো লেগে থাকে ভিডিওটা শেয়ার করবেন, সবাই দেখুক, শুনুক, ইন্ডিয়ান দাদারাও বুঝুক যে না, আমাদের এই বেশি কথা বলা ঠিক না, আর বাংলাদেশের অভ্যন্তরীণ ব্যাপার নিয়ে তারা কেন নাক গলাবে, তাই না? হ্যাঁ, যদি কেউ মনে করে নেবর কান্ট্রি হিসাবে, পার্শ্ববর্তী দেশ হিসাবে, ভাই ব্রাদার হিসাবে তারা আমাদেরকে সলা পরামর্শ দিবে, অ্যাডভাইস করবে, সেটা ভিন্ন জিনিস। সেটা তো এইভাবে আমাদের দেশের বদনাম করে না। বাংলাদেশ মনে হয় আর থাকলো না, চিটাগাংটা, কুমিল্লাটা, ফেনীটা নিয়ে নিলে ভালো হয়। আরে বেটা, এটা তো মামার বাড়ির আবদার না, টপ করে নিলাম, হ্যাঁ মোয়া নিয়ে খায়া ফেললাম, এটা তো এরকম না। তোমার দেশ ইন্ডিয়া আমরা চাইলেই দখল করে ফেলতে পারবো না, বা অন্য কোনো দেশ দখল করে ফেলতে পারবে না। তো এই জন্য সংযত হয়ে সবাইকে কথা বলা উচিত। আপনাদের কেমন লাগলো ভিডিওটা? যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।